থেকে থাকে, মনোমালিন্য থেকে থাকে, যদি কোনো রকম পরস্পর ঝগড়া থেকে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, তোমরা তোমাদের ঝামেলা, তোমরা তোমাদের ঝগড়া, তোমাদের সমস্যাগুলো মিটিয়ে নাও। আল্লাহু আকবার। শুধু তাই নয় আমার ভাইয়েরা, আবার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন যারা মুমিন হয়ে যাবে তাদের পুরস্কার ঘোষণা করেছেন। কি পুরস্কার ঘোষণা করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বললেন, 10 নম্বর পারা 9 নম্বর সূরা, সূরা তওবার 72 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা মুমিন হবে আর মুমিন নারী হবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদেরকে আমি জান্নাত দেব এবং তোমাদেরকে এমন জান্নাত দেব যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে 33 নম্বর সূরা 12 নম্বর পারা 33 নম্বর সূরা, সূরা আহজাবের 47 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুমিনের পুরস্কার, ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন যারা হবে তাদেরকে আমি রবের পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বড় ধরনের সুসংবাদ দাও। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, 11 নম্বর পারা 30 নম্বর সূরা, সূরা রুমের 47 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি কোনো ব্যক্তি মুমিন হয়ে যায় তার জন্য হক হয়ে যায় যে আমি আল্লাহ তাকে সাহায্য করব। সুবহানাল্লাহ। শুধুমাত্র দুনিয়ায় সাহায্য করব এমন নয়, আখেরাতেও তাকে সাহায্য করব। বলেন না আল্লাহু আকবার। শুধুমাত্র তাই না, আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, 3 নম্বর সূরা 4 নম্বর পারা সূরা আলী ইমরানের 139 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মোমেনের কোনো ভয় নাই, মোমেনের কোনো চিন্তা নাই। মোমেন যখনই করবে, যাই করবে, সব কাকে খুশি করার জন্য করবে। মুমিন তো কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ, হোক না যতই জুলুম নির্যাতন, আল্লাহর রহম থেকে হয় না হতাশ। মুমিন কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ, হোক না যতই জুলুম নির্যাতন, হোক না যতই জুলুম নির্যাতন, আল্লাহর রহম থেকে হয় না হতাশ, আল্লাহর রহম থেকে হয় না হতাশ। আসলে হাজার বাধা মারিয়ে যাবে তারা, ভয় করে না এক আল্লাহ ছাড়া, ভয় করে না এক আল্লাহ ছাড়া। বিপদে আপদে মুসিবতে, বিপদে আপদে মুসিবতে, মুমিন কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ। আমার ভাইয়ার, আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা, সূরা বাকারার চমৎকার করে 3 নম্বর পারায় 2 নম্বর সূরা, সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে ঘোষণা করলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের দায়িত্ব নিয়ে বলছেন, আমি আল্লাহ দায়িত্ব নিলাম, তাকে আমি অন্ধকার থেকে বের করে টান দিয়ে বের করে আমি তাকে আলোর পথ দেখায়া তাকে আমি আস্তে আস্তে করে জান্নাত পর্যন্ত নিয়ে নেব। আল্লাহু আকবার। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন 16 নম্বর পারা 19 নম্বর সূরা, সূরা মারিয়ামের 96 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ চমৎকার করে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা মোমেন হবে, এই মোমেনদের মোমেন হওয়ার কারণে আমি আর এক মোমেন তথা আর এক মোমেন তথা আর এক মোমেন, একজনের পরে একজন, এভাবে করে তাদের সমস্ত মোমেনের দিলের ভিতরে, অন্তরের ভিতরে তার জন্য মায়া ঢেলে দেব, ভালোবাসা অন্তরে গ্রথিত প্রথিত করে দিব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বর পারা 2 নম্বর সূরা, সূরা বাকারার 5 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ চমৎকার করে বললেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা মোমেন তারা সফল কাম। সুবহানাল্লাহ বলবেন না? তারাই হলো উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা তাদের, যারা মোমেন তারা তাদের রবের পক্ষ থেকে সৎ পথ প্রাপ্ত। উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হলো প্রকৃত সফল কাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ান, আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর পারা 8 নম্বর সূরা, সূরা আনফালের 4 নং আয়াতের ভিতরে চমৎকার করে বললেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মান ধন ইজ্জত সবকিছু বাড়াবার পরে আল্লাহ বললেন, মোমেনদেরকে আমি উত্তম রিজিক দুনিয়ায়ও দেই আখিরাতেও দেই, অর্থাৎ আমি তাদেরকে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে দিব। আল্লাহু আকবার। জান্নাতে যেতে রাজি আছেন তো সবাই? জোরে বলেন, সবাই রাজি আছেন? এজন্য আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত আমরা যেই সূরা থেকে তাফসীর করার চেষ্টা করলাম, বলছিলাম 10টা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করব, তাফসীর করব। 10 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ যা বলেছেন এটা বলেই আমি শেষের দিকে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এবার 23 নম্বর সূরা 18 নম্বর পারা সূরা মুমিনুনের 10 এবং 11 নম্বর আয়াতের ভিতরে চমৎকার করে বললেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এতক্ষণ পর্যন্ত মুমিনের যেই গুণগুলা শুনলাম, এই সবগুলো গুণ যদি তোমার ভেতরে গেঁথে নিতে পারো, গ্রথিত করতে পারো, প্রথিত করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুসংবাদ দিয়ে বলছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা তাদের জন্য হক, তাদের জন্য ফরজ, তাদের জন্য ওয়াজিব হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আপনাকে জান্নাতের একটা ওয়ারিস, জান্নাতের একটা অংশ, জান্নাতের একটা দলিল আপনার হাতে ধরায়া দিবে। সুবহানাল্লাহ। জান্নাতের দলিল পেতে কার মনে না চায়? কি বলেন, কথা বলেন না কেন? জান্নাতের দলিল পেতে মনে চায় না? জান্নাতে যদি যেতে হয়, আজকে যে কথাগুলো বললাম, এই কথাগুলো দিলে মনে অন্তরে নিয়ে যদি আপনি মানতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? জান্নাতে যেতে চাই না আমরা? কথা বলে না। জান্নাতে যেতে চাই তো? জান্নাতে যাওয়ার আগ্রহ সবার আছে তো? তাহলে নবীজির আদর্শকে বাদ দিয়ে যেতে হবে। হ্যাঁ, রসুলের আদর্শকে কি করতে হবে? আঁকড়ে ধরতে হবে। কি করতে হবে? প্রিয় ভাইয়েরা, আমরা এতক্ষণ